শুরুতে জানিয়ে দেব ইসরায়েলকে শায়েস্তা করতে পুতিনের কঠিন সিদ্ধান্ত। জানিয়ে দেব ইউরোপে মার্কিন সেনা ঘাঁটিতে কঠোর সতর্কতা জারি। এছাড়া রয়েছে ইউক্রেনের বিভিন্ন শহরে দিনে দুপুরে রাশিয়ার ভয়াবহ হামলা। সর্বশেষ জানিয়ে দেব কারাগার থেকে ইমরান খানের নতুন হুঙ্কার।
এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দিব বিস্তারিত।
ইসরায়েলকে শায়েস্তা করতে পুতিনের কঠিন সিদ্ধান্ত, বিপদে পড়ে যাবে পশ্চিমা বিশ্বসহ ইসরায়েল। কথায় আছে ঘুমন্ত সিংহকে জাগাতে নেই, কিন্তু ইসরায়েল যেন ঠিক সেই কাজটি করেছে। তারা ইউক্রেনকে প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র দেওয়ার ইঙ্গিত দিয়ে যেন ঘুমন্ত সিংহকে জাগিয়ে তুলেছে। ইসরায়েলের এমন ইঙ্গিত দেওয়ার পর এবার কঠিন সিদ্ধান্ত নিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। মূলত ৩০ বছরেরও বেশি সময় আগে যুক্তরাষ্ট্রের কাছ থেকে ৮টি প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা সিস্টেম কিনেছিল ইসরায়েল। এই সিস্টেমগুলো সবই M901 PSC-2 battery মডেলের। কিন্তু গত এপ্রিল মাসে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয় ঘোষণা দেয় পুরনো হয়ে যাওয়ায় এই সমরাস্ত্র তারা আর ব্যবহার করবে না। এগুলোর স্থানে আনা হবে নতুন আধুনিক ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা। ইসরায়েলের এই ঘোষণার পরপরই এই ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা সিস্টেমগুলো ইউক্রেনের প্রতিরক্ষা বাহিনীকে দেওয়ার অনুরোধ জানায় কিয়েভ। এই ইস্যুতে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল এবং ইউক্রেনের মধ্যে সম্প্রতি কয়েক দফা আলোচনাও হয়েছে। এর পরপরই জাতিসংঘে নিযুক্ত রাশিয়ার দূত ভ্যাসিলি নেবেনজিয়া ইসরায়েলকে উদ্দেশ্য করে বলেন, ইউক্রেনে যেই যত শক্তিশালী অস্ত্র পাঠাক না কেন তা ধ্বংস করা হবে। গত ২ বছরে ইউক্রেনে অনেক শক্তিশালী অস্ত্র পাঠিয়েছিল যুক্তরাষ্ট্র ও তার পশ্চিমা মিত্ররা, সেগুলো প্রায় সবই ধ্বংস হয়ে গেছে। এখন যুক্তরাষ্ট্র ও পশ্চিমা বিশ্বের বাইরে কোনো নতুন রাষ্ট্র যদি ইউক্রেনকে অস্ত্র সহায়তা দেয়, সেক্ষেত্রে তার পরিণতি হবে গুরুতর। রুশ দূতের এই কড়া বার্তার পর এবার কঠিন সিদ্ধান্ত নিয়েছেন দেশটির প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। ৪ দশকের বেশি সময় ধরে চলা স্নায়ুযুদ্ধের সময় ১৯৮৮ সালে সোভিয়েত ইউনিয়নের সাবেক নেতা মিখাইল গর্বাচেভ এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড রিগান ঐতিহাসিক একটি চুক্তি করেছিলেন। ওই চুক্তি অনুযায়ী ৫০০ থেকে ৫৫০০ কিলোমিটার মাত্রার স্থল থেকে নিক্ষেপণযোগ্য পরমাণু বোমা বা প্রচলিত মিসাইল ছোড়া নিষিদ্ধ করা হয়েছিল। আনুষ্ঠানিকভাবে ওই চুক্তি Intermediate Range Nuclear Forces Treaty বা INF নামে পরিচিত। তবে ২০১৯ সালে রাশিয়ার উপর চুক্তি ভঙ্গের দায় চাপিয়ে দিয়ে চুক্তি থেকে বেরিয়ে যায় যুক্তরাষ্ট্র। এই অবস্থায় পুতিন নিষিদ্ধ ঘোষিত মাঝারি পাল্লা সেই মিসাইলের উৎপাদন শুরুর নির্দেশ দিয়েছেন। রাশিয়ার জাতীয় নিরাপত্তা কাউন্সিলের এক বৈঠকে তিনি বলেন, রাশিয়ার এই স্ট্রাইক সিস্টেমগুলো উৎপাদন শুরু করতে হবে এবং তারপর প্রকৃত পরিস্থিতির উপর ভিত্তি করে আমাদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য প্রয়োজন হলে কোথায় স্থাপন করা হবে সেই সম্পর্কে সিদ্ধান্ত নিতে হবে। ইসরায়েলকে শায়েস্তা করতে পুতিন এমন কঠিন সিদ্ধান্ত নিয়েছেন বলে ধারণা করা হচ্ছে।
এদিকে ইউরোপে মার্কিন সেনা ঘাঁটিতে কঠোর সতর্কতা জারি। ইউরোপের মার্কিন যুক্তরাষ্ট্রের সেনা ঘাঁটিগুলো কঠোর সতর্কতা জারি করেছে। পেন্টাগনের সূত্রের বরাতে আনাদোলু এজেন্সি এই খবর প্রকাশ করেছে। তবে কী জন্য হঠাৎ সতর্কতামূলক পদক্ষেপ নেওয়া হচ্ছে তা স্পষ্ট করেনি মার্কিন সরকার ও সামরিক বাহিনী। পেন্টাগনের মুখপাত্র সাবরিনা সিং সাংবাদিকদের বলেন, আমি গোয়েন্দা বিষয় নিয়ে কথা বলবো না, তবে এটি ইউরোপীয় থিয়েটারে অবস্থানরত সদস্যদের সুরক্ষা ও নিরাপত্তাকে সম্ভাব্যভাবে প্রভাবিত করতে পারে, এই জন্য সতর্কতা অবলম্বন করা হয়েছে। তিনি আরও বলেন, ইউএস ইউরোপীয় কমান্ড আমাদের পরিষেবা সদস্যদের, তাদের পরিবার ও আমাদের অবকাঠামোর জন্য সতর্কতা বাড়ানোর পদক্ষেপ নিচ্ছে। সেখানে অবস্থানরত কমান্ডারদের বিবেচনার ভিত্তিতেই এই পদক্ষেপ নেওয়া হয়েছে বলে দাবি করেন তিনি। ইউরোকাপ অলিম্পিক গেমসের সঙ্গে এর কোনো সম্পর্ক আছে কিনা জানতে চাইলে তিনি বলেন, ইউরোপে সংগঠিত বড় ইভেন্ট এগুলো, যা অবশ্যই একটি কারণ, তবে এটি অনেক কারণের মধ্যে একটি। এর আগে জুনের শেষের দিকে খবর আসে, এশিয়া ও ইউরোপের বিভিন্ন স্থানে মাঝারি ও স্বল্প পাল্লার ক্ষেপণাস্ত্র মোতায়েন করে রেখেছে যুক্তরাষ্ট্র। দেশটির এমন কর্মকাণ্ডের জবাবে পাল্টা ক্ষেপণাস্ত্র তৈরির কথা জানিয়েছে রাশিয়া। প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের এমন বক্তব্যের মধ্য দিয়ে বিশ্বে ক্ষেপণাস্ত্র হুমকি সীমিতকরণের যেই আনুষ্ঠানিক চুক্তি ছিল তা কার্যকর থাকার শেষ সম্ভাবনাও শেষ হতে যাচ্ছে। ফলে আশঙ্কা দেখা দিয়েছে চীন সহ এই দুই দেশ আবারও অস্ত্র প্রতিযোগিতায় মেতে উঠতে পারে। রাশিয়ার এই ধরনের পদক্ষেপ এবং ইউক্রেন যুদ্ধ ঘিরে ক্রমবর্ধমান হুমকি যুক্তরাষ্ট্রের সতর্কতা অবলম্বনের কারণ হতে পারে বলে ধারণা করছেন বিশ্লেষকরা। এদিকে ইউক্রেনের বিভিন্ন শহরে দিনে দুপুরে রাশিয়ার ভয়াবহ হামলা। ইউক্রেনের রাজধানী সহ প্রধান শহরগুলোতে এবার দিনে দুপুরে ভয়াবহ হামলা চালালো রাশিয়া। কিয়েভ এবং বিভিন্ন শহরে 40টিরও বেশি ক্ষেপণাস্ত্র আঘাত হেনেছে বলে জানিয়েছে ইউক্রেনীয় কর্মকর্তারা। এই হামলায় অন্তত 20 জন নিহত হয়েছেন বলে জানিয়েছে ইউক্রেনের স্বাস্থ্যমন্ত্রী। ইউক্রেনীয় কর্মকর্তারা বলেছেন, কিয়েভের একটি শিশু হাসপাতালে ক্ষেপণাস্ত্র আঘাত হেনেছে। এছাড়া বিভিন্ন শহরের অবকাঠামো, বাণিজ্যিক ও আবাসিক ভবনগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে। এএফপির প্রতিবেদনে বলা হয়, তাদের সংবাদকর্মীরা জানিয়েছেন তারা বিস্ফোরণের শব্দ শুনতে পেয়েছেন এবং মধ্য কিয়েভ থেকে কালো ধোঁয়া উঠতে দেখা গেছে। এছাড়া কিয়েভের শিশু হাসপাতাল থেকে কর্মকর্তাদের পাঠানো ছবিগুলো দেখা যায় মানুষ ধ্বংসস্তূপের মাঝে খনন করেছে, ভেঙে পড়া ভবন থেকে কালো ধোঁয়া উঠেছে। হামলার পর ইউক্রেনীয় প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেন, রুশ সন্ত্রাসীরা আবারও বিভিন্ন শহরে ক্ষেপণাস্ত্র দিয়ে ইউক্রেনে ব্যাপকভাবে আক্রমণ করেছে। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছেন, বিভিন্ন শহরের মধ্যে 40টিরও বেশি ক্ষেপণাস্ত্রের আঘাতে আবাসিক ভবন, অবকাঠামো এবং শিশু হাসপাতাল ক্ষতিগ্রস্ত হয়েছে। শিশু হাসপাতালের ধ্বংসস্তূপের নিচে অজানা সংখ্যক লোক আটকে পড়েছে এবং কতজন নিহত হয়েছেন তা তাৎক্ষণিকভাবে এখনও স্পষ্ট নয় বলে জানিয়েছেন জেলেনস্কি। কিয়েভে রাশিয়ার হামলায় কমপক্ষে 10 জন নিহত হয়েছেন বলে স্থানীয় কর্তৃপক্ষ জানিয়েছে। এছাড়া জেলেনস্কির নিজ শহর ক্রিভি রিগে হামলায় কমপক্ষে 10 জন নিহত এবং 30 জনেরও বেশি আহত হয়েছেন বলে জানিয়েছে শহরের মেয়র। কিয়েভের মেয়র ইউক্রেনের রাশিয়ার সর্বশেষ হামলাকে গত 2 বছরের মধ্যে সবচেয়ে ভয়াবহ হামলার মধ্যে একটি বলে অভিহিত করেছেন।
এবার কারাগার থেকে ইমরান খানের কঠোর হুঙ্কার। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ও তেহরিক ই ইনসাফের প্রতিষ্ঠাতা ইমরান খান রাজনীতি ও নির্বাচনে সরাসরি অংশগ্রহণ ঠেকাতে করা হয়েছে নানা ফন্দি। বর্তমানে বন্দী রয়েছেন কারাগারে। এত সব পদক্ষেপের পরও তার জনপ্রিয়তার কোনো ভাটা পড়েনি। এবার কারাগার থেকে নতুন হুঙ্কার দিয়েছেন ইমরান খান। পাকিস্তানের সংবাদ মাধ্যম ডনের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। জানা গেছে, ন্যায় বিচার না পেলে অনশনের পথ বেছে নেওয়ার হুমকি দিয়েছেন ইমরান খান। একটি দুর্নীতি মামলায় শুনানিতে অংশ নেওয়ার পর সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এই হুঙ্কার দেন। তিনি বলেন, পছন্দ বা অপছন্দের ভিত্তিতে তার বিরুদ্ধে করা মামলাগুলোর বিষয় নিয়ে সিদ্ধান্ত নেওয়া যাবে না, কেননা দেশের সব নাগরিকদের অধিকার সমান। ফলে ন্যায় বিচার না পেলে অনশন শুরু করতে পারেন বলে জানিয়েছেন তিনি। পাকিস্তানের সাবেক এই প্রধানমন্ত্রী একাধিক মামলায় সাজাপ্রাপ্ত হয়ে আদিয়ালা কারাগারে বন্দী রয়েছেন। দেশটির সামরিক বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা এই কারাগারে নিয়ন্ত্রণ নিয়েছে বলে অভিযোগ করেছেন তিনি। তার দাবি, কারাপ্রধানরা তাদের নির্দেশে কাজ করেন, ফলে দলের নেতাকর্মীদের সঙ্গেও তাকে দেখা করতে দেওয়া হচ্ছে না। কারাগার থেকে এই প্রায় সমস্যা নিয়ে অভিযোগ করে আসছেন ইমরান খান। সম্প্রতি দলের নেতাকর্মীদের অভ্যন্তরীণ বিরোধ নিয়ে তার সঙ্গে কারাগারে দেখা করতে গিয়েছিলেন। অভিযোগ রয়েছে, ইমরান খানের সঙ্গে সাক্ষাতের জন্য তাদের প্রায় 3 ঘন্টা অপেক্ষা করতে হয়েছিল। এই জন্য সামরিক কর্মকর্তাদের দুষছেন তারা। দলের অভ্যন্তরীণ বিরোধের বিষয়ে ইমরান খান বলেন, দলের ভেতরকার দ্বন্দ্বগুলো যেন জনসম্মুখে না আসে সেই জন্য নেতাদের নির্দেশনা দেবেন তিনি, কারণ এতে করে মূল লক্ষ্য থেকে তাদের মনোযোগ সরে যেতে পারে। এদিকে পৃথক এক সংবাদ সম্মেলনে পিটিআইয়ের কেন্দ্রীয় তথ্য সচিব রউফ হাসান বলেন, তাদের দলের মামলাগুলো থেকে প্রধান বিচারপতি কাজী ফয়েজ ইসার সরে আসা উচিত, কেননা তাদের বিচারপতির কর্মকাণ্ড নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে। শুক্রবার একই বিষয়টি সাংবাদিকদের কাছে তুলে ধরেছেন ইমরান খান।